এখন কেউ যদি আলহামদুলিল্লাহ এই খেজুর দিয়ে দেন, এই কিশমিশ দিয়ে দেন, আলহামদুলিল্লাহ তার ফিতরা আদায় হয়ে যাবে। কিন্তু এখন যদি দশজন লোক মিলে একজন মিসকিনকে অথবা পাঁচজন মিলে একজন মিসকিনকে কিশমিশ দিল, খেজুর দিল, ওই লোক তো উল্টা বোঝার মধ্যে তার জন্য ঝামেলা হয়ে যাবে এগুলা। কেননা সে যে মূল উদ্দেশ্য নেই, তার একটাও তো মূল খাদ্য নয়। তাহলে মূল খাদ্য আপনি কি দিবেন? আপনি বলবেন খাদ্য দিয়ে দেওয়াই যদি মূল হয় তাহলে আমি এটাকে কেয়াস করে আমি এটাকে চালে কনভার্ট করলাম, আমি এটাকে ডালে কনভার্ট করলাম। তো আপনি যদি মূল হাদিসের কনসেপ্টকে ওই ফিতরা গ্রহণকারীর উপকারের দিকে চিন্তা করে আপনি যদি চাল ডালে রূপান্তর করতে পারেন, তাহলে এইটাও রূপান্তর হতে পারে যে তাকে টাকা দিয়ে দেওয়া, যেই টাকা দিয়ে সবচেয়ে বেশি তার যেটা প্রয়োজন সে তার প্রয়োজন আদায় করবে। কেন এটা আদায় হবে না?
টাকা দিয়ে ফিতরা দিলে দরিদ্র মানুষের উপকার বেশি হবে। উপকার করার জন্যই রসুলুল্লাহ ফিতরা ফরজ করেছেন। এর হিকমাটা কি? ফিতরার হিকমা হচ্ছে দরিদ্র মানুষের উপকার সাধন করা। আসলে আপনার বুঝেই কিন্তু ভুল আছে। দরিদ্র বা গরিব মানুষের, ফকির মিসকিনদের উপকার সাধন করার জন্য এ ফিতরা নির্ধারণ করা হয় নাই। এটি যদি দরিদ্র মানুষের জন্য উপকার সাধন করার জন্য হতো, তাহলে দরিদ্র মানুষের উপরে ফিতরা ফরজ হতো না। আবারও বলছি, এটি যদি দরিদ্র মানুষের উপকার সাধন করার জন্য হতো, তাহলে গরিব বা মিসকিনদের জন্য ফিতরা ফরজ হতো না। তাহলে তারা কার উপকার সাধন করছে? আসলে আপনার মেন্টালিটি অন্য জায়গাতে ঘুরে গিয়েছে। আপনার মন মস্তিষ্ক নিজের সুবিধা মতো মানিয়ে নিয়ে আপনি মনে করে নিয়েছেন যে এটা হয়তো উপকার সাধন করার জন্য এসেছে গরিব মিসকিনদের জন্য। জি না, এটা গরিব মিসকিনদের জন্য উপকার সাধন করার জন্য নয়, বরং এই ফিতরার উদ্দেশ্য হচ্ছে দুটি। একটি হচ্ছে গরিব মিসকিনদের খাদ্যের ব্যবস্থা করতে হবে। উপকার কিন্তু বিভিন্নভাবে হয়, তাকে টাকা দিয়ে হয়, তাকে সাহায্য করে হয়, তাকে কোনো জিনিস কিনে দিয়ে হয়, বিভিন্নভাবে কিন্তু উপকার সাধন করা হয় গরিব মানুষের। কিন্তু না, এটা উপকার নয়। বলা হচ্ছে তু'মাতাল্লিল মাসাকিন, মিসকিনদের খাদ্যের ব্যবস্থা, তুহরাতাল্লিস সাইম মিনাল লাগবি ওয়ার রাফাসি, যারা সিয়াম সাধন করেছে, যারা সিয়াম পালন করেছে, তাদের সিয়ামকে পবিত্র করার উদ্দেশ্যে কি থেকে, অসার কথাবার্তা থেকে, কর্মকাণ্ড থেকে তার সিয়ামকে পবিত্র করার জন্যই এই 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 ফিতরাকে ফরজ করা হয়েছে। স্পষ্টত এটি হচ্ছে ফরজ ইবাদত, এটি হচ্ছে ফরজ ইবাদত, এটি ফরজ ইবাদত। এর দ্বারা গরিব মিসকিনের খাদ্যের ব্যবস্থা হবে, উপকার সাধন হবে না। খাদ্য গ্রহণ করে তারা উপকৃত হবে, এটা ভিন্ন বিষয়, কিন্তু গরিব মিসকিনদের খাদ্যের ব্যবস্থাই করতে হবে, এটা খাস করা হয়েছে, খাদ্যের ব্যবস্থা করা হবে, এছাড়া অন্য কোনো ব্যবস্থা করা যাবে না। আর অবশ্যই একসা পরিমাণ দিতে হবে। রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলা হয়েছে যে ফারাজা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম জাকাত আল ফিত্রি সাআম মিন তামরিন আও সাআম মিন শাঈরিন আও সাআম মিন আকিতিন আও জাবিবিন।
কিশমিশ হোক, খেজুর হোক, পনির হোক, আকিত হোক, এই সমস্ত জিনিসের একসা পরিমাণ তিনি খাদ্যকে, একসা পরিমাণ খাদ্যকে তিনি ফরজ করেছেন ফিতরা হিসেবে। এখন বিষয় হচ্ছে যে আপনারা বলছেন কেউ কেউ অর্ধসা, অর্থাৎ দুই মুদ, চার মুদে একসা। তো দুই মুদে আপনারা বলছেন, এখন কেউ যদি মনে করে যে দুই মুদ দেবো, দিতে পারে। দলিল কি? দলিল সেই মুআবিয়া। মুআবিয়া যখন ইয়ামান থেকে যখন গমের আমদানি করলো, তখন ওইটাকে দামে কনভার্ট করে যখন দেখলো গমের দামটা অনেক বেশি, তখন গম দুই মুদ দেওয়ার জন্য সবাইকে বলল। কিন্তু তৎকালীন সময়ে সাহাবায়ে কেরাম তার এই ফায়সালা মেনে নেননি। সরাসরি আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিরোধিতা করেছেন যে না, আমরা তার এই ফায়সালা মানি না, মুআবিয়ার কথা মানি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে আমরা যেইভাবে জাকাতুল ফিতরা আদায় করেছি, আমরা সেইভাবেই জাকাতুল ফিতরা আদায় করব, তার এক ইঞ্চি এদিক ওদিক করব না। তার জামানায় আমরা একশা পরিমাণ দিয়েছি, আজকের দিনেও আমরা একশা পরিমাণ দেব। আপনি কোথাকার কে যে আপনি অর্ধসা ফিতরা দিতে বলেন? আপনি কোথাকার কে টাকা দিয়ে ফিতরা দিতে বলেন? আপনার কথা চলবে না। রসুল যেটা বলেছেন, মিসকিনদের খাদ্যের ব্যবস্থা করতে হবে, উপকার নয়, খাদ্যের ব্যবস্থাই করতে হবে। এর দ্বারা খাদ্যের যেমন ব্যবস্থা হবে মিসকিনদের, তেমনই আপনার ওই দরিদ্র মানুষগুলোকেও ফিতরা দিয়ে তার সিয়ামকে পবিত্র করতে হবে। এটা চূড়ান্ত উদ্দেশ্য ভিন্ন, আপনি বোঝাচ্ছেন ভিন্ন। দ্বিতীয় কথা, আমাদের মধ্যে নামাজ যখন আমরা পড়ি, নামাজের সময় ভুল পড়লে সাহু সিজদা দিয়ে, সিজদা দিয়েই কিন্তু সলাতের শুদ্ধিকরণ করা লাগে, অন্য কোনোভাবে কিন্তু সলাতের শুদ্ধিকরণ করা চলবে না। ঠিক একই রকমভাবে ফিতরা যদি দিতে হয়, আল্লাহ রসুলের জামানায় কিশমিশ দিয়েছেন, খেজুর দিয়েছেন, পনির দিয়েছেন, জব দিয়েছেন, এগুলো দিয়েছেন। এখন সেইগুলোই আমাদেরকে দিতে হবে এমন নয়, সেগুলো ছিল খাদ্যের। সহিহ বুখারী হাদিস নম্বর পনেরোশো দশ, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুন্না নুখরিদু, তিনি বলছেন আমরা আদায় করেছি আহদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের জামানাতে সোআমিন তোআমিন, আমরা একশা পরিমাণ খাদ্যবস্তু থেকে ফিতরা আদায় করেছি। এবং অকুন্না ওয়াকানা তোআমানা, এবং সেই সময় আমাদের খাদ্যবস্তুর তালিকাতে ছিল আকিদ, জাবিব, কিসমিস, খেজুর, পনির, এগুলো সবই খাদ্যবস্তুর তালিকায় ছিল। আবু সাঈদ বলছে আমরা রসুলের জামানাতে খাদ্যবস্তু থেকে জাকাতুল ফিতরা আদায় করেছি এবং সেই সময় খাদ্যের তালিকাতে ছিল জব, কিসমিস, পনির, খেজুর, এগুলো ছিল। আজকের দিনে আপনার খাদ্য তালিকায় যা আছে সেই খাদ্যটাকেই আপনাকে ফিতরা হিসেবে একশা পরিমাণ দিতে হবে। যদি আপনি আটা খান তো আটা দেবেন, যদি আপনি চাল খান তো চাল দেবেন। আপনার প্রধান খাদ্য যাই, প্রধান খাদ্যগুলো থেকে আপনি একশা পরিমাণ দিতে হবে। আজকের দিনে যদি খেজুর দেওয়া মনে করেন দিতে পারেন, তবে একশা পরিমাণ দিতে হবে, অর্ধশা দেওয়া যাবে না। এটা মুয়াবিয়ার ফায়সালা, মুয়াবিয়ার ফায়সালাকে মানা যাবে না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তার উপর রাজি থাকুক, আমরা দোয়া করি। কিন্তু বিষয় হচ্ছে মুয়াবিয়ার ফায়সালাকে সেই সময় অনেক সাহাবী কিন্তু মেনে নেয়নি। আপনি তার এই ফায়সালা রসুলের ফায়সালার বিরুদ্ধে নিয়ে গিয়ে বলছেন অর্ধশা দিতে হবে, এটা গ্রহণযোগ্য নয়।
আবারও বলছি, ফিতরার হিকমা হচ্ছে গরিব মিসকিনদের খাদ্যের ব্যবস্থা করা। খাদ্যের ব্যবস্থাই করতে হবে, আপনি টাকা দিলে সে খাদ্যের ব্যবস্থা হবে না। আপনি কি করে বলতে পারেন এই টাকা দিয়ে যা ইচ্ছে সে উপকার সাধন করবে? যা ইচ্ছা সে উপহার উপকার সাধন করতে পারবে না। এর উদ্দেশ্যই হচ্ছে ফিতরা দিয়ে খাদ্যের ব্যবস্থা করতে হবে আর মিসকিনদের খাদ্যের ব্যবস্থা করতে হবে, পাশাপাশি নিজের সিয়ামকে পবিত্র করতে হবে। টাকা দিয়ে এটা পবিত্র করার কোনো বিষয় আসে না। রসুল যেটা বলেছেন সেটাই মানতে হবে, এটাই দলিল, এর বাইরে কোনো কাজ করা যাবে না। চলেন আমরা সেই অনুযায়ী কাজ করি। আল্লাহ আমাদের সবাইকে সহি সুন্নাহ মানার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।